আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে সকালবেলা ঘুমে থেকে ওঠার পরের ভিডিও এটা। তো ঘুমে থেকে উঠছি, উঠে নাস্তা নাস্তা করা শেষ। তো এখন ভাল লাগতেছে না, তো কী করবো, ছেলেরা স্কুলে চলে গেছে। তো আজকে আমরা দুধ দা মুড়ি দেখাইছি, আর বড় ছেলে একটা ডিম সিদ্ধ করে দিছিলাম। আর এই যে ছোট ছেলে ওর আম্মার সাথে ডাক্তার কাছে যাবে, আর আপনাদের ভাইয়া কারেন্ট বিল দিতে চলে গেছে। তো রুম খালি, ভাল লাগতেছে না, কি করব। তো আমি বললাম যে একটু বসে বসে ভিডিও বানাই আর কি, আপনাদের সাথে শেয়ার করি। তো সবার কাছে অনুরোধ রইল, সবাই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন কে সাপোর্ট করবে বলেন তো। আর আমি বললাম সবাইকে অনেক অনেক ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসবেন। আপনারা যদি আমাকে না ভালোবাসেন বলেন তো তাহলে কে আমাকে ভালোবাসবে? আমার নিজের কাছে মানুষরা করলাম আমাকে কেউ ভালোবাসে না। তো আপনারা যদি আমাকে একটু ভালোবাসা না দেন তাহলে কি বাচ্চা থাকতে ইচ্ছা করবে? বাচ্চা থাকতে ইচ্ছা করবে না। তো মন চায় মাঝে মাঝে যেন বাচ্চা থেকে কী করবো, মারাই যাই, এরকম একটা ধারণা মনে হয়। তো ওই যে ছেলের ওদিকে পাঠিয়ে দিলাম, আমি তোমার আম্মার কাছে যাও। তা আমি বসে বসে জুস খেতেছি। তো এই জুসটা কালকে আমার ভাইগনা দিয়ে গেছিলো, তো ছেলেদের একটু একটু দিছি আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি একটু বলতেছি গরম লাগতেছে, ভাল লাগে না, তাহলে একটু ঠান্ডা জুসটা নামাই খাই, ভাল লাগবো। তো খাইলাম। ওই যে লাবণী মারে ডাইকা নিয়ে আইসে, আর এখন ডাক্তার কাছে চলে যাবো গা। তো লাবণী মা রেডি হয়ে বসে রয়েছে। তো এর ভিতরে দুধালা চলে আসছে, দুধালা আসছে দুধ দিয়া যেতে। তো আমার ছেলে আগে দুধটাই রাইখা তারপর আলা যাইব, কারণ হ্যাঁ কাজ হই আগে দুধ রাইখা যাব, কারণ হ্যাঁ ঘরে আমার মানে দুধআলা আসলে এই দুধ নাই, আমি দুধ নিতে পারি না, পাতিল নিয়ে আগে আগে দৌড়াইব। আর এই যে এদিকে সকালবেলা মানে সকালবেলাকে আজকে তাড়াতাড়ি রান্না বসাই দিছি, সাড়ে দশটা বাজে, দশটার দিকে এরকম সময় আমি রান্না বসাই দিছি। তো আজকে রান্না বান্না করে রুমগুলি গোছ গাছ করবো, রুমের জিনিসপাতিগুলি মানে এদিক থেকে ওদিক করবো। তো ওইগুলি আর ভিডিও মিডিও করবো না, কারণ নিজে একা একা করবো। তো আপনাদের ভাইয়া তো বললাম এই কারেন্ট বিল দিতে চলে গেছে, বাসায় নেই, তো ও কখন না কখন আসে কোনো ঠিক ঠিকানা নেই। আমি আস্তে আস্তে রান্নাও করব, আর ওদিক দিয়ে যাইয়া ওই কাজগুলিও করব। তো দেখি সবই করে নিই, না করলে ভালো লাগে না। আর এমনি সামনে ঈদ, ঈদের সময় তো মনে করলেন ঘর দুয়ার গুছগাছ করতে লাগে, ঘরে দুয়ারে যত এ পুরান কাপড় চোপড় আছে এগুলি ধুইয়া পাকলায় একদম মানে ফিটফাট হয়ে যেতে লাগে। আর ঘরের ভিতরে যে আমার ভাগনা বোর্ড ড্রেসিং টেবিলটা আছে, ওইটা মনে করলেন রুমের ভিতরে যেহেতু নিয়ে আসছি, তো রুমের ভিতরে এখন আমাকে এরকম জানি এলোমেলো লাগতেছে। আমি খাটটা ঘুরাই আর আমার ওয়ার্ডরোব দোনোটা এক পাশে নিয়ে আসি, তাহলে ভালো লাগবো। তো এই জন্য ওই কাজগুলি করতেছি।
আর ড্রেসিং টেবিলটা মাঝখানে রাখবো, দুই পাশে দুইটা ওয়ার্ডরোব রেখে দেবো। আর সবাই বলে আমি খাট চাপায় রাখি না কেন, কারণ সবাই তো খাট চাপায় রাখে, মাঝখানে রেখে দেয় না। তো বলতেছে একদিকে জায়গা হবে, তা আমি তো ভাবি যে আমার একদিকে জায়গা দরকার নেই, আমার দুটো পাশেই জায়গা থাকবো, মাঝখানে খাট থাকবো। এরা সবাই আমাকে বলতেছে খাট একদিকে রাখো না, একদিকে চাপায় রাখো। আর এই যে এদিকে সিলভার কাপ মাছ এগুলি ভাজিয়ে নিতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, আবার এখন মানে রান্না বাড়ার ও দেখাইতেছি। রান্না বাড়ার যেহেতু আজকে করছি, শিং মাছ রান্না করছি আর সিলভার কাপ মাছ রান্না করছি। সিলভার কাপ মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো ভেন্ডি আলু দিয়ে যেটা বসাবো ওইটাই দেখাই দিব। আর এই যে এদিকে এখন এই তরকারিটাও বসাই দিব। তো ছেলেদের জন্য শিং মাছ বলছিলাম খালি এভাবে একটু হলুদ নুন হলুদ দিয়ে রান্না করব। পরে বললাম যে না, একদম খালি ভাল লাগবে না, তো সাথে দুইটা পটল দিয়ে দিই, যেমন একটু ভাজা ভাজা হইব না, ভাল লাগবে না ওদের কাছে তরকারিটা। আর ওদের জন্য এই শিং মাছ রান্না করা, কারণ ওটা তো কাঁচা এই কি জানি কাঁটাওয়ালা মাছ, কাঁটাওয়ালা মাছ তো আমার ছেলেরা খাইতে পারবো না। ছেলেদের ছেলেদের জন্য তো সব ভালো ভালো জিনিস করতে হয় আমাদের, না হলে আবার হয় না।
খাইতে পাম।
আর আমার ছেলে শিং মাছ খাওয়া সেই পাগলা, এ তো মনে করলেন মাইসে করতে গিয়ে যায় শিং মাছ চাইয়া নিয়ে আসা পড়ে এরকম। তো এই যে এদিকে এখন ওই ভেন্ডি তরকারিটা বসাই দেবো, বসাই দিয়ে কাজ করতে যাব তো, তো আর ফিরা বাকি ভিডিওটা করা হবে না, যেটুক করছি এটুকুই মনে করলেন অনেক, কারণ অনেক কাজ একদম ছড়ায় ভরায় ওদিকে রাখছি। রান্না রান্নাঘরে যে ডুলিটা ছিল ওইটা খালি করলাম। আমি করলাম এই রান্না করতেছি আর বাকি কাজগুলি করে নিতেছি। ডুলিটা খালি করে নিলাম, ডুলিটা একদম ধুইয়া দেওয়া পর পরিষ্কার করবো। কালকে আপনাদের সাথে দেখাবো না যে আমি কী কী কাজ কাম করছি, ওটা পুরো শেয়ার করবো, বুঝছেন, যে কোন কাজ জিনিস কই জায়গায় নিছি, কী কী মানে কী করলাম না করলাম, তো ওইটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। আপনাদের সাথে যদি শেয়ার না করি কার সাথে শেয়ার করবো বলেন তো। আর শোকেস, তারপরে খাট, ফ্রিজ এগুলিও মুছছি, মুছা মুছা পরিষ্কার করছি, বেসিং, মানে যাবতীয় যেই কাজগুলো ছিল সবই করছি। আর কাপড় চোপড় ধোয়া, তো আপনাদের ভাইয়া বাজার থেকে আসে, আসার পরে বিকেলবেলা এই কাপড় চোপড়গুলি ধুইছে, মানে আস্তে আস্তে আপনাদের ভাইয়া দুইটার পরে আসে। তো দুইটার পরে আসার পরে খাওয়া দাওয়া করছে। দুইটার পরে মনে করলেন আমরা আসার পরে আপনাদের ভাইয়া হাত মুখ ধুইছে, ধুইয়া তারপরে ভাত খেয়েছে। তো ভাত টাত খাওয়ার পরে তারপরে হলো মনে করলেন এই যে এগুলি করছে। তো এই যে এদিকে দেখেন আপনাদের ভিডিও দেখাইতেছে। তো এখানে বসে বসে আমাদের এখানে যে ওর নাম জানি কি পারভেজ, পারভেজ মোবাইলের ভিডিও আপনাদের দেখাইতেছে। মানে আমি ক্যামেরা চালু করে রাখছি আর ওরা এইগুলি করতেছে, আকাম করতেছে। তো আমি তো ক্যামেরা চালু করে এই যে এদিকে কাপড়গুলি মেলতে চলে আসছি। আপনাদের ভাইয়া বললাম না যে বিকেলবেলা খাওয়া দাওয়া করে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর হ্যাঁ কাপড় চোপড় ধুইতে গেছে। কাপড় চোপড় ধুইতে ধুইতে চারটা বাজে গেছে। তো চারটা বাজে তখন বলতেছে যে যাও কাপড় চোপড়গুলি মেলা দিয়ে আসো। চারটে সাড়ে চারটা বেজে গেছে এরকম সময়। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো কাপড়গুলিও ধোয়া শেষ, মানে আরও কিছু কাম, আরও কিছু কাপড় চোপড় থাকবো, ওটা হয়তো বা কালকে না হলে পরশু দিন আবার আপনাদের ভাইয়ের সাথে খাতির দিয়ে ধোয়াই নিয়ে ধুইতে মানে ধোয়াইতে হইব, না ধোয়াইলেও হবে না। আর ছেলেদের জামা কাপড় এত হয় যা বলার। তো আমার মেজো ছেলের কাপড় বেশি হয়, আমার মেজো ছেলে অনেক জামা কাপড় পরে। আর এত মনে করলেন বিছনার ভিতরে হিসু দিয়া দেয়, আমার মেজো ছেলে বিছনার ভিতরে হিসু দিয়া দেয়। আপনাদের সাথে আজকে একটা গোপন কথা বলে দিলাম, জানেন কার কার ছেলেরা বিছনার ভিতরে হিসু দেয় বলেন তো দেখি। আমার এত বড় ছেলে বিছনাতে হিসু দিয়ে দেয়, ও একদম পচা। আমার ছোট ছেলে বিছনাতে হিসু দেয় না, ওই মেজো ছেলে বিছনাতে হিসু দিয়ে দেয়।
নানারা মিশে দেখায়।
মানে দুই দিন তিন দিন পর পরে দেখবেন আপনারা আমার বিছনার চাদর পাল্টাইতে হয়, এটা করতে হয় ওইটা করতে হয়। কিসের জন্য করতে হয় আপনাদের সাথে তো গোপন কথাটা বলি না, শেয়ারই করি না। তো আজকে বইলা দিলাম যে আমার ছেলে ওটা বিছানাতে হিসু দিয়ে দেয়। তো এই যে কাপড়গুলি মেলা আরও শেষ। তো এখন আল্লাহ নিচে চলে যাব, নিচে যাইয়া তারপর আপনাদের সাথে একটু শেয়ার করি যেন আমি কী কী করলাম, যেন কীভাবে রুমটা এলোমেলো করলাম। তারপর গুছ গাছ করা যেটা ওইটা পরে ভিডিও আপলোড করবো না কালকে কী বা পরশু দিন। তো এই যে এভাবে সব কিছু এইগুলি মুছা মোছা পরিষ্কার করে নিয়ে আসছি। আর আমার ওয়ার্ড্রোবের পিছনে তো আপনারা দেখছিলেন আমি একটা ভোট লাগাইছিলাম, তো এই ভোটটারও ইন্দুর কাইটা ফেলছে, তো অনেক কষ্ট লাগতেছে। তো এই যে আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।